ভিডিও করার সময়
এমন নাই। চিনি দিছে। শেষ। খানাটাই শেষ।
না, না, মিষ্টি বেশি দিছে।
এই সাইডে কিতা
আরে, ঘিটা মিষ্টি না।
এর লিগে আর উগলাইতেছে।
হ্যাঁ, কও, তুমি কি করবা?
হ্যালো বন্ধুরা, another back to channel Mithun C vlog. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী খাইতাম আমরা দুই জামাই আর আছে একটা মেয়ের জামাই। দেখাও মেয়ের জামাই রে। তো এই দেখেন আজকে শাশুড়ি কি কি আইটেম করছে। এই লোগা Chicken leg piece.
আরো রইছে।
আরো তিন পদ রইছে।
এই লোগা মাছের মাথা, এই লোগা মুড়ি ঘন্ট, আর এখানে আছে মাছের ডিম, আর এখানে আছে কারকল ভাজা, এখানে আছে আলু ভাজা, এখানে আছে মাছের ঝোল, এখানে আছে শসা, আর আছে লেবু। আর আমরা এখন বইয়েছি খাইতাম আমরা তিনজনে, আর লগে আছে জেঠু আর এই শালির ছেলে। এরে আমরা বেশি আইটেম দিছি না, শুধু একটা লেগ পিস দিছি, কারণ এই মানুষটা শুধু পেটটা শুধু।
বাবা, তারে কি কয়, হাসি কি তো?
তো এখন আমরা
বলে, হ্যাঁ, লেগ পিসই ভালো হয়।
আর আমরা খামু, আর আমার শালি আর আমার বউ আর আমার লোকে জেঠুর মেয়ে তারা দেখবো।
কেমন ফাজিল।
তারা দেখবো আমরা খামু, কারণ জামাই বিল্লা কথা বুঝিনি। ওই যে আরেক জামাই শুরু করে দিয়েছে কিন্তু।
কোন যুগে দেখে খাইতাছে? হ্যাঁ, কোনো সাজানিটা ভঙ্গ করে দিল। হ্যাঁ, এখন আমি খাইয়ে লই।
শুনো, শুনো।
দিব, খাও, শুরু করো।
ও, সঞ্জিত তো সেরা ভিডিও করছে।